বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এখান থেকে শুরু হবে, যদিও প্রশ্ন উত্তরগুলো আগে চলে গিয়েছে, ওগুলো আমরা পড়ে নিয়েছি। এখন আমরা এখান থেকে আজকে শুরু করব। আদ-দারসু সামিনু, অষ্টম অধ্যায়, অষ্টম পাঠ, দ্বিতীয় অধ্যায়ের অষ্টম পাঠ। তো এখান থেকে যে শুরু হবে, এর আগে শব্দ আমরা নিচে পড়ে আছি, তারপরে সফুন অর্থ শ্রেণী, সফুন অর্থ শ্রেণী,
অষ্টম পাঠ। শ্রেণী।
আর ফাসলুন মানে শ্রেণী কক্ষ। একটা হলো শ্রেণী আর একটা হলো শ্রেণী কক্ষ, দুটোর মধ্যে পার্থক্য বুঝেন? বোঝার কথা অবশ্যই।
জি।
জি।
আচ্ছা, এটা কোন শ্রেণী? এটা তৃতীয় শ্রেণী। এটা কোন শ্রেণী কক্ষ?
তৃতীয় শ্রেণী।
তৃতীয় শ্রেণী কক্ষ। নারুন আগুন, নারুন মানে কি? আগুন। আর নারু জাহান্নাম। আর মাকতাবুন দপ্তর, লাইব্রেরি যেটা বলে, ঠিক আছে, লাইব্রেরিও বলা যায়। মাকতাবুন মানে কি?
আরো জাহান্নাম।
লাইব্রেরি বা দপ্তর। এরপরে এখানে এই শব্দগুলোকে বাক্য হবে আমরা খেয়াল করব, চিত্র সহকারে দেওয়া আছে। হাজা ফাসলুন, ইহা একটি শ্রেণী কক্ষ। হাজা ফাসলুন, ইহা একটি শ্রেণী কক্ষ। হাজা ফাসলুন, হাজা ফাসলু সাফিল খামিস।
শ্রেণীকক্ষ।
হাজা ফাসলু, এটা শ্রেণী কক্ষ। কোন শ্রেণী কক্ষ? সাফিল খামিস, পঞ্চম শ্রেণীর শ্রেণী কক্ষ।
এটি
এটি পঞ্চম শ্রেণীর শ্রেণীকক্ষ।
কক্ষ।
এটি পঞ্চম শ্রেণীর শ্রেণীকক্ষ। এরপরে ফি হাজাল ফাসলি সাব্বুরাতুন, ফি হাজাল ফাসলি সাব্বুরাতুন, ফি হাজাল ফাসলি এই শ্রেণীকক্ষে আছে, ফি হাজাল ফাসলি শ্রেণীকক্ষে আছে সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড। এই শ্রেণীকক্ষে একটি ব্ল্যাকবোর্ড আছে। ফি হাজাল ফাসলি কুরসিয়ুন ওয়া তাওবিলাতুন, ফি হাজাল ফাসলি এই শ্রেণীকক্ষে আছে কুরসিয়ুন একটি চেয়ার, ওয়া তাওবিলাতুন এবং একটি টেবিল আছে।
শ্রেণীকক্ষের
কি আছে?
টেবিল।
টেবিল আছে। কথা বলতে হবে।
টেবিল আছে।
আর সাব্বুরাতু ব্ল্যাকবোর্ডটি ফি হাজাল ফাসলি কি হবে?
হুজুর কথা মানে আসতে শোনা যাচ্ছে, কিন্তু আসতেছে না।
আর সাব্বুরাতু ব্ল্যাকবোর্ডটি ফি হাজাল ফাসলি এই শ্রেণী
ব্ল্যাকবোর্ডটি এই শ্রেণীকক্ষের মধ্যে।
কক্ষে আছে, ব্ল্যাকবোর্ডটি
এই কক্ষের মধ্যে আছে। এই শ্রেণীকক্ষের মধ্যে আছে।
শ্রেণী কক্ষে আছে। আল কুরসি ওয়া তাবিলাতু ফি হাজাল ফাসল, আল কুরসিয়্যু ওয়াত তাবিলাতু ফি হাযাল ফাসলি।
চেয়ারটি এবং টেবিলটি এই শ্রেণীকক্ষের মধ্যে আছে।
জি,
চেয়ারটি এবং টেবিলটি এই শ্রেণীকক্ষের মধ্যে
চেয়ারটি এবং টেবিলটি এই শ্রেণীকক্ষের মধ্যে আছে
হ্যাঁ, চেয়ারটি এবং টেবিলটি এই শ্রেণী কক্ষে আছে।
আছে।
এরপরে গ্লাস নিয়ে আলোচনা। হাযা কুবুন সাগীরুন, ইহা একটি ছোট গ্লাস।
ইহা একটি ছোট গ্লাস।
ওয়া কুবুন কাবীরুন,
এবং উহা একটি বড়
উহা
এবং উহা
গ্লাস।
একটি
একটি বড় গ্লাস।
একটি বড় গ্লাস।
বড় গ্লাস।
বড় গ্লাস।
ফি হাজাল কুবু
হ্যাঁ, ইহা একটি ছোট গ্লাস এবং উহা একটি
হাযাল কুবুল মাউন,
বড়।
মাউ।
তাহলে এরপরে ফি হাযাল কুবি মাউন ওয়া ফি যালিকাল কুবি লাবান।
এই গ্লাসটির মধ্যে দুধ এবং তার মধ্যে
এই গ্লাসটির মধ্যে পানি আছে এবং ওই গ্লাসটির মধ্যে দুধ আছে।
এই গ্লাসের মধ্যে পানি আছে এবং ওই গ্লাসের মধ্যে দুধ আছে।
হ্যাঁ, এই গ্লাসে পানি আছে এবং ওই গ্লাসে
পানি আছে এবং ওই
পানি এবং ওই
দুধ আছে।
গ্লাসে দুধ আছে।
গ্লাসে দুধ।
আল মাউ ফি হাযাল কুবি ওয়াল লাবানু ফি যালিকাল কুবি। বলেন বলেন।
পানি আছে এই।
এই গ্লাসের মধ্যে পানি আছে, ওই গ্লাসটির মধ্যে দুধ আছে।
এই গ্লাসে পানি আছে এবং ওই গ্লাসে কি আছে? দুধ আছে।
দুধ আছে।
হাযিহি গুরফাতু ফাতেমাতা,
ইহা একটি ফাতেমার কামরা।
ইহা ফাতেমার কক্ষ।
ইহা ফাতেমার কামরা, ফাতেমার কক্ষ।
কক্ষ।
পরে
গুরফাহার
গুরফাতুহা সাগীরাতুন ওয়া জামিলাতুন।
গুরফাত সগীরুন ওয়া জামিলাত।
কামরাটি তার কামরা,
কি কামরা কি কেন বারবার কামরা কি হয়?
না
তার কামরা ছোট এবং সুন্দর।
তার কামরা ছোট এবং সুন্দর,
হ্যাঁ, সুন্দর। তার কামরা ছোট এবং সুন্দর।
খুব সুন্দর।
ফাতেমাতু ফি গুরফাতিহা,
ফাতেমা এই কামরা,
ফাতিহা,
এই মধ্যে
ফাতেমা তার কামরা
ফাতেমা তার কামরার মধ্যে আছে।
ফাতেমা তার কামরায় আছে। ফাতেমা তার কামরায় আছে।
গুরফাতিহা কামরা আছে,
গুরফাতিহা সারিরুন,
এই গুরফাতিহা সারিরুন, তার কামরায় কি আছে?
একটি দেয়াল আছে,
সারির, সারির খাট আছে।
তার কামরায় একটি খাট আছে।
তার কামরায় কি কি আছে? খাট আছে।
খাট আছে,
ফি গুরফাতিহা মিসবাহুন ওয়া মিরওয়াহ।
তার কামরার
জি।
এর মধ্যে একটি বাতি এবং একটি পাখা আছে।
মধ্যে একটি বাতি এবং একটি পাখা আছে।
পরে ফি গুরফাতিহা মিসবাহুন ওয়া মিরওয়াহাতুন,
তার কামরার মধ্যে একটি বাতি এবং একটি পাখা আছে।
তার কামরার মধ্যে একটি কামরা এবং একটি বাতি এবং একটি পাখা আছে।
তার একটি বাতি এবং একটি ফ্যান আছে।
আর সারি
আর-সারিরু ফি গুরফাতি ফাতিমাতা।
আশ-শারীরু ফি গুরফাতি ফাতেমা। খাটের মধ্যে খাট খাট খাটের কাম কাম চিরুনির এটা কি হবে কথা বুঝতেছি না।
কি যে কয়? আর সারিরু খাটটি ফি গুরফাতি ফাতেমা, ফাতেমার কামরায় আছে।
শারীর
খাটটি ফাতেমার কামরায় আছে।
ফাতেমার খাটটি ফাতেমার কামরায় আছে,
আল মিসবাহু বাতিটি, ওয়াল মিরওয়াহাতু এবং পাখাটি, ফি গুরফাতি ফাতেমাতা, ফাতেমার কামরায় আছে।
কামরায় আছে।
বাতিটি এবং পাখাটি ফাতেমার কামরায় আছে।
তোমার কামরা।
ফাতেমা
পরে ফি ইয়াদিল মুজাহিদি, মুজাহিদ শব্দটা, ফি ইয়াদিল মুজাহিদি সাইফু ওয়া ফি ইয়াদিল আলিমি কলাম।
মুজাহিদের হাতের মধ্যে তরোয়াল আছে এবং শিক্ষকের হাতের মধ্যে কলম আছে।
পরে
আসাফুন ফি ইয়াদুল মুজাহিদ, তরবারিটি মুজাহিদের হাতের মধ্যে আছে। আর কলাম ফি ইয়াদি, কলমটি শিক্ষকের হাতের মধ্যে আছে। ফি কলবিল মুসলিমুন মুসলিমি ও নূর, মুসলমানের অন্তরের মধ্যে নূর আছে। কলমিহি ফি কলমি কাফিরিন জুলমাতি, কাফেরের অন্তরের মধ্যে অন্ধকার আছে। এটা বললে তো সুন্দর, মানে কি বলবো অন্ধকার, এটা কি বলবো যে খুব কাফেরের অন্তরের মধ্যে কি বলবো এটা শব্দটা
আমি বলি শুনেন, ফি ইয়াদিল মুজাহিদি সাইফ, মুজাহিদের হাতে তরবারি আছে, ওয়া ফি ইয়াদিল আলিমি কলামুন, আলেমের হাতে কলম আছে। সাইফু ফি ইয়াদিল মুজাহিদি, তরবারিটি কার হাতে? মুজাহিদের হাতে। ওয়াল কলামু ফি ইয়াদিল আলিম, আর কলমটি আলেমের হাতে। ফি কলবিল মুসলিমি, মুসলিমের হাতে, মুসলিমের অন্তরে আছে নূরুন আলো, মুসলিমের অন্তরে হৃদয়ে, মুসলিমের হৃদয়ে নূর আছে। ওয়া ফি কলবিল কাফিরি যুলমাতুন, এবং কাফেরের হৃদয়ে অন্ধকার আছে। যুলমাতুন অর্থ কি?
অন্ধকার,
অন্ধকার। পরে
অন্ধকার অন্ধকার না বলে যদি আরেকটু অন্য কোনো শব্দ বলি কি বলবো তাহলে?
কি বলবেন? আর কি বলবেন?
মূর্খতা আছে এরকম যদি বলি।
অন্ধকারই বলেন, কারণ কাফেররা অন্ধকার। জি, পরে
আল মুসলিমু ফি জান্নাতি,
আল মুসলিমু ফিল জান্নাতি ওয়াল কাফিরু ফিন নার, মুসলমান জান্নাতি আর কাফেররা কি? জাহান্নামী।
কাফেররা জাহান্নামী।
ফি ক্বরিয়াতিনা মাসজিদুন কাবীরুন ওয়া মাদ্রাসাতিন কাবীরাতুন। কি হবে?
এই গ্রামের মসজিদ বড় এবং মাদ্রাসাও বড়।
কি বলেন? কি বলেনটা কি? আবার জোরে বলেন। ফি ক্বরিয়াতিনা মানে কি?
আমাদের গ্রামের মধ্যে
হ্যাঁ, আমাদের গ্রামের মধ্যে মাসজিদুন কাবীরুন মানে কি?
একটি বড় মসজিদ আছে ও মাদ্রাসা তো কাবিরাত এবং একটি বড় মাদ্রাসা।
হুম, এখন হলো কেমনে? এখন কিভাবে হলো? তার মানে গাফলতি, খেয়াল করেন না, তাড়াহুড়ো করার জন্য পাগল হয়ে যান। আল খায়রু ফিল মসজিদি ওয়াশ শাররু ফিস সুক। কই বলেন না?
মসজিদের মধ্যে কল্যাণ আছে এবং বাজারের মধ্যে
হুম
অকল্যাণ আছে,
হুম, মসজিদে কি আছে?
কল্যাণ আছে,
কল্যাণ আছে, আর বাজারে
অকল্যাণ আছে।
অকল্যাণ। আচ্ছা, এরপরে মাযা ফি হাযাল ফাসলি, আবার প্রশ্ন চলে আসছে অনেকগুলো, চালু করেন না, অল্প কিছু পরে রিভিশন পড়াতে।
এখন শ্রেণীকক্ষের মধ্যে কি আছে?
হ্যাঁ, মা যা ফি হাযাল ফাসলি, এই শ্রেণী কক্ষে কি আছে? কি আছে? কোনগুলো দেখেন, বলেন, দেখবেন আর
হাযা সফুন ফি।
জি জি, কি বলবো আপনাদের, বলেন। ফি হাযাল ফাসলি সাবুরাতুন ওয়া তাবিলাতুন ওয়া কুরসিয়ুন। হইছে? হ্যালো, আমার আওয়াজ কি শোনা যায়? হ্যালো, ফি হাযাল ফাসলি সাবুরাতুন তাবিলাতুন কুরসি। এরপরে আর সাবুরাতুন ফি হাযাল ফাসলি, এই শ্রেণী কক্ষে কি ব্ল্যাকবোর্ড আছে? তো উত্তর হবে নাম। ফি হাযাল ফাসলি সাবুরাতুন।
আর সাব্বুরাতুন ফি হাযাল ফাসলি আম সারিরুন, যে এই শ্রেণীকক্ষে কি খাট আছে নাকি একটি ব্ল্যাকবোর্ড আছে, একটি ব্ল্যাকবোর্ড আছে নাকি একটি খাট আছে? তো উত্তর হবে সাব্বুরাতুন। বলছে হাল ফি হাযাল ফাসলি কুরসিয়ুন ওয়া তাবিলাতুন, এই শ্রেণীকক্ষের মাঝে কি একটি চেয়ার এবং একটি টেবিল আছে? উত্তর হবে নাম, নাম ফি হাযাল ফাসলি কুরসিয়ুন ওয়া তাবিলাতুন। আইনাল কুরসিয়্যু, চেয়ারটি কেমন, ওয়া তাবিলাতু এবং টেবিলটি কেমন, সরি কেমন না কোথায়, আইনাল কুরসিয়্যু চেয়ারটি এবং টেবিলটি কোথায়, আল কুরসিয়্যু ওয়া তাবিলাতু চেয়ারটি এবং টেবিলটি ফিল ফাসল শ্রেণীকক্ষ, ফিল ফাসলি শ্রেণীকক্ষে। এরপরে আফিল ফাসলি, আফিল ফাসলিল কুরসিয়্যু ওয়া তাবিলাতু, আফিল ফাসলি শ্রেণীকক্ষে কি আল কুরসিয়্যু চেয়ারটি ওয়া তাবিলাতু এবং টেবিলটি, চেয়ারটি এবং টেবিলটি কি শ্রেণীকক্ষে? উত্তর হবে নাম, আল কুরসিয়্যু ওয়া তাবিলাতু ফিল ফাসলি। আফিল ফাসলিল কুরসিয়্যু ওয়া তাবিলাতু আম ফিল মাকতাবি, বলছে আফিল ফাসলিল কুরসিয়্যু চেয়ারটি এবং টেবিলটি কি শ্রেণীকক্ষে, আম ফিল মাকতাবি নাকি লাইব্রেরিতে? তো কি হবে? আল কুরসি ওয়া তাবিলাতু ফিল ফাসল, বা শুধু ফিল ফাসলি বললেও হবে। আফি হাযাল ফাসলিল কুরসিয়্যু ওয়া তাবিলাতু আম ফি যালিকাল ফাসল, যে চেয়ারটি এবং টেবিলটি কি এই শ্রেণীকক্ষে নাকি ওই শ্রেণীকক্ষে, এই শ্রেণীকক্ষে নাকি ওই শ্রেণীকক্ষে? তো উত্তর হবে ফি হাযাল ফাসল, ফি হাযাল ফাসলি এই শ্রেণীকক্ষে, ফি হাযাল ফাসলি এই শ্রেণীকক্ষে। ঠিক আছে। পরে গুরফাতু মান হাযিহি, ইহা কার কামরা? হাযিহি গুরফাতু ফাতেমা, ইহা ফাতেমার কামরা। হাল ফি গুরফাতি ফাতেমা মিসবাহুন, ফাতেমার কামরায় কি বাতি আছে? বাতি তো আছে বলা যায়, নাম ফি গুরফাতি ফাতেমাতা মিসবাহুন। বলছে হাল ফি গুরফাতিহা সারিরুন, তার কামরায় কি, তার কামরায় কি একটি খাট আছে? নাম ফি গুরফাতিহা সারিরুন, হ্যাঁ তার কামরায় একটি খাট আছে। এরপরে মাযা ফি গুরফাতি ফাতেমা, মাযা কি হবে, কি আছে, ফি গুরফাতি ফাতেমা, ফাতেমার কামরায়, ফাতেমার কামরায় কি আছে? তো ফি গুরফাতি ফাতেমাতা সারিরুন ওয়া মিরাহাতুন, আরো বানায় বলতে পারেন। এরপরে সারিরুন ফি গুরফাতিহা, সারিরুন ফি গুরফাতিহা, তার কামরায় কি খাট আছে? উত্তর হবে নাম, ফি গুরফাতিহা সারিরুন। সারিরুন ফি গুরফাতিহা আম কুরসিয়ুন, তার কামরায় কি খাট আছে নাকি একটি চেয়ার আছে? উত্তর কি হবে? ফি গুরফাতিহা সারিরুন। পরে বলেন তো মিরওয়াহাতু, বলেন বলেন, কই বলেন না। হচ্ছে যে সারিরুন ফি গুরফাতিহা আম কুরসিয়ুন, তো বলবো তার রুমে কি খাতা মানে খাট আছে নাকি চেয়ার আছে? তো বলবো সারিরুন। আইনাল মিরওয়াহাতু, পাখাটি কোথায়? আল মিরওয়াহাতু ফি গুরফাতিহা। আফি গুরফাতি ফাতেমাতা আল মিরওয়াহাতু আম ফি গুরফাতি আয়েশাতা। আল মিরওয়াহাতু পাখাটি কি ফি গুরফাতি ফাতেমা, ফাতেমার কামরায় আছে, আম ফি গুরফাতি আয়েশাতা নাকি আয়েশার কামরায়? উত্তর হবে ফি গুরফাতি ফাতেমাতা, ফাতেমার কামরায়। এরপরে শেষ করে দিই। হাল ফি হাযাল কুবি মাউন, হাল কি ফি হাযাল কুবি, এই গ্লাসের মধ্যে আছে মাউন পানি, এই গ্লাসে কি পানি আছে? বলবো না আম, হ্যাঁ এই গ্লাসে পানি আছে। নাম ফি হাযাল কুবি মাউন। হাল ফি যালিকাল কুবি মাউন, ওই গ্লাসে কি পানি আছে? না, বরং ওই গ্লাসে কি আছে? দুধ আছে। লা ফি যালিকাল কুবি কি বলবেন? লাবানুন। আল মাউ ফি হাযাল কুবি, আল মাউ পানি কি ফি হাযাল কুবি এই গ্লাসে আছে? তো কি হবে?
বলেন না। না, বলছে আল মাউ ফি হাযাল কুবি, নাম আল মাউ ফি হাযাল কুব, আল মাউ ফি হাযাল কুবি আমিল লাবানু, এই গ্লাসে কি পানি আছে নাকি দুধ আছে? তো বলতে হবে আল মাউ পানি আছে। আল লাবানু ফি যালিকাল কুবি আমিল মাউ, আল লাবানু দুধ কি ফি যালিকাল কুবি ওই গ্লাসে, আমিল মাউ মানে ওই গ্লাসে কি দুধ আছে নাকি পানি আছে? ওই গ্লাসে দুধ আছে নাকি পানি আছে? তো উত্তর হবে লাল লাবানু দুধ আছে। মা ফি হাযাল কুবি ওয়া মা ফি যালিকাল কুব, মা ফি হাযাল কুব এই গ্লাসে কি আছে, ওয়া মা ফি যালিকাল কুব এবং ওই গ্লাসে কি আছে? উত্তর হবে ফি হাযাল কুবি এই গ্লাসে আছে মাউন পানি আছে, আর ফি যালিকাল কুবি লাবান। আইনাল লাবানু ওয়াইনাল মাউ, আইনাল লাবানু ওয়াইনাল মাউ, আল লাবানু ফি যালিকাল কুব, আল মাউ ফি হাযাল কুব, দুইটা দুই গ্লাস। এরপরে আফি হাযাল কুবি আল লাবানু আম ফি যালিকাল কুব, আল্লাহ আফি হাযাল কুবি এই গ্লাসে কি আল লাবানু দুধ আছে, আম ফি যালিকাল কুবি নাকি ওই গ্লাসে আছে, দুধ কি এই গ্লাসে নাকি ওই গ্লাসে? তো জালিকাল কুবি, এই জালিকাল কুবি ওই গ্লাসে আছে। আফি জালিকাল কুবি লাবানু, আফি জালিকাল কুবি আল্লাবানু, দুধ কি ওই গ্লাসে আছে? না, ফি জালিকাল কুবি লাবানু। এরপরে এইগুলো আছে আমর নাহি, এগুলো আমরা যেগুলো মিজানে করবো এগুলো আমাদের পড়াবো না, তাহলে ঝামেলা হবে। এরপর আলহামদুলিল্লাহ আমাদের একটা অধ্যায় শেষ হয়ে গেল, অর্থাৎ 2 নম্বর অধ্যায়টাও শেষ। তৃতীয় আর একটা অধ্যায় আছে, এই কিতাবটা 3 অধ্যায়ে বিভক্ত, তার মধ্যে আমরা 2 অংশ পড়ে ফেলেছি আলহামদুলিল্লাহ, আর একটা অংশ বাকি আছে, এটার মধ্যে আর বেশি পড়া নেই, খুব কাছাকাছি আমরা আছি ইনশাআল্লাহ। কিন্তু আমাদের ব্যাকরণের প্রতি সময় দিতে হবে।